প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের সেশন নাম্বার দুই নিয়ে আলোচনা করব। তো দেখো, ষষ্ঠ অধ্যায়ের সেশন নাম্বার দুই হচ্ছে ডিজিটাল নেটওয়ার্ক সম্পর্কে জানি। আগের সেশনে দেওয়া তিনটি প্রশ্নের উত্তর আমাদের নির্ধারিত ঘরে লিখি। নিচে দুটি ঘর দেওয়া আছে। প্রথম ঘরে যেখানে আমার উত্তর লেখা আছে সেখানে আমি যে উত্তর পেলাম তা লিখি, অর্থাৎ তোমার নিজস্ব যে ওপিনিয়ন সেটা তুমি এই জায়গায় লিখবা, এবং সহপাঠীর উত্তর এর জায়গায় আমার সহপাঠী যে উত্তর খুঁজে এনেছে তা লিখি। অর্থাৎ দেখো, জিনিসটা হচ্ছে তুমি যেমন তোমার উত্তরটা এই জায়গায় লিখবা, ঠিক একইভাবে তোমার সহপাঠীও আমার উত্তরের জায়গায় নিজের উত্তরটা লিখে আনবে, এবং তুমি তোমার লেখা উত্তরটা তোমার সহপাঠীর এই জায়গায় লিখতে বলবা, এবং তোমার সহপাঠী যে আমার উত্তর জায়গায় লিখেছে ওই জিনিসটাই ঠিক এই জায়গায় আমরা লিখব। তো কিভাবে আমরা এটা লিখতে পারি সেটা একটু দেখে নেই। এটা একটা নমুনা সমাধান আমরা দেখি। ধরো যে ধরো যে তোমার প্রশ্নটা, প্রথম প্রশ্নের উত্তর হিসেবে রাজধানী থেকে সকল বাস, রেলগাড়ি ও লঞ্চ সময় মতো ছেড়ে যাবে কিনা তা কিভাবে নিশ্চিত করা যাবে যায়, এর উত্তরে তুমি কি লিখেছো? তুমি লিখেছো পরিবহন কল সেন্টারে কল দিয়ে সময় নিশ্চিত করা যায়। অর্থাৎ পরিবহন কল সেন্টারে যদি আমরা যোগ ফোন দেই তাহলে কি কি করতে পারবো আমরা, এটা হচ্ছে জানতে পারবো। যেসব ব্যক্তি সব সময় যাতায়াত করে তাদেরকে জিজ্ঞেস করা যায়। ধরো যে আমি নতুন কোথাও যেতে চাই, আমি জানি না যে বাস কয়টা বাজে ছাড়বে, তো ওই জায়গায় প্রতিনিয়ত যাতায়াত করে বা ওই জায়গার সাথে প্রায় সময় যাতায়াত করে এরকম কোনো ব্যক্তির কাছে জিজ্ঞেস করলে কিন্তু বলতে পারবে যে বাসগুলো কয়টা থেকে কয়টার মধ্যে ছাড়বে। এরপর গুগল ম্যাপ ব্যবহার করলে বোঝা যাবে যে বাস কয়টা বাজে বা লঞ্চ গাড়ি কোথায় কখন পাওয়া যাবে। আমার সহপাঠী, এই যে আমার উত্তর, এই আমার উত্তরের পাশে যে তোমার সহপাঠী তোমার মতো করেই সেম যা লিখে এনেছে সেটা কি তুমি নিজের বইয়ে সহপাঠীর উত্তর হিসেবে লিখবা। ইন্টারনেটের মাধ্যমে তথ্য নিয়ে এবং জিপিএস ব্যবহার করে আন্তঃযোগাযোগের মাধ্যমে, আন্তঃযোগাযোগ মানে তোমার যে সহপাঠী বা তোমার যে সঙ্গী যে ওই বাসের মাধ্যমে অন্য কোথাও যাচ্ছে তার সঙ্গে যোগাযোগ করলেই জানতে পারবা। তো এইভাবে তোমরা লিখতে পারো। প্রশ্ন দুইয়ের উত্তরটা আমরা দেখি। প্রশ্ন দুই হচ্ছে রাজধানী থেকে সকল যাত্রী বিভাগীয় শহরে বহন পরিবর্তন করতে পারলো কিনা তা কিভাবে জানা যেতে পারে। আমার উত্তরে আমি লিখেছি হচ্ছে সিসিটিভির মাধ্যমে, মুঠোফোনের মাধ্যমে, ট্র্যাকিং সিস্টেম অন করে। এরপর সহপাঠীর উত্তর সিসিটিভির মাধ্যমে, এস এম এস এর মাধ্যমে, আন্তঃযোগাযোগের মাধ্যমে।
এরপর তিন নম্বর প্রশ্নটা হচ্ছে সকল যাত্রী বাহনে উঠল কিনা এবং বিভাগীয় শহর থেকে জেলা শহর পর্যন্ত সময় মতো পৌঁছাতে পারলো কিনা তার রাজধানী থেকে কিভাবে জানা যেতে পারে। এক হচ্ছে গুগল ম্যাপ, এরপর হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে। গুগল ম্যাপের বিষয়টা হচ্ছে তুমি যদি তোমার লোকেশন, তোমার ট্র্যাক লোকেশনটা যদি তোমার কোনো ফ্রেন্ডের কাছে পাঠাও তাহলে কিন্তু সে তোমাকে ট্র্যাক করতে পারবে যে তোমার তুমি কোথায় আস। তোমার যদি তোমার গুগল ম্যাপের তোমার গুগল ম্যাপটা তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করা থাকে। এরপর ইন্টারনেটের মাধ্যমে তথ্য নিয়ে, সিসিটিভির মাধ্যমে। এরপর সহপাঠীর উত্তরটা কি, বারকোড রিডারের মাধ্যমে, আন্তঃযোগাযোগের মাধ্যমে এবং জিপিএস এর মাধ্যমে আমরা এই যোগাযোগগুলো করতে পারি। তো আমরা তিনটা প্রশ্নের উত্তর দেখে নিলাম। এবার আমরা দেখি পিনা পাঠালো ইমেল। পিনা পিনা ষষ্ঠ শ্রেণীর ছোট্ট চঞ্চল একটি মেয়ে, চট্টগ্রামে থাকে। পিনার ছোট মামা, যে ছিল পিনার খুব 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 প্রিয় একজন মানুষ, থাকেন বাংলাদেশ থেকে অনেক দূরে সুইডেনে। পিনাকে তিনিও খুব আদর করেন। প্রতি বছর পিনার জন্মদিনের আগে পিনা তার ছোট মামাকে একটি উপহার লিস্ট পাঠায় চিঠির মাধ্যমে। কিন্তু এবার তার ব্যতিক্রম ঘটল। পিনার মামা জন্মদিনের দশ দিন আগে পিনার বাবার মোবাইলে ফোন দিলেন এবং বললেন, শোনো পিনা, এখন তো তুই ক্লাস সিক্সে পড়িস, এবার কিন্তু জন্মদিনে তুই কি কি চাস আমাকে ইমেলের মাধ্যমে জানাতে হবে। ইমেল পাঠালে আমি সাথে সাথে তোকে রিপ্লাই দিব, ইমেল না পাঠালে কিন্তু উপহার নাই। পিনা পড়ে গেল মহাবিপদে। ইমেল কি তাই তো পিনা জানে না, কি করে সে ইমেল পাঠাবে? আচ্ছা বলছি ইমেল কি? ইমেল হলো ডিজিটাল মাধ্যমে কোনো চিঠি পাঠানো। তুই তো এতদিন কাগজে লিখে চিঠি পাঠাতি, আর এটা হলো কম্পিউটার বা মোবাইল দিয়ে কম্পিউটার বা মোবাইলে চিঠি লিখে চিঠি পাঠানো। ইমেল পাঠানোর জন্য একটা ইমেল অ্যাড্রেস লাগে। পিনার বাবা পিনাকে বুঝিয়ে দিলেন কিভাবে ইমেল পাঠাতে হয়। পিনা তার বাবার সহায়তায় বাবার ল্যাপটপ ব্যবহার করে ঠিকঠাক ইমেল পাঠালো। দুই দিন পর পিনা তার বাবাকে জিজ্ঞেস করলো মামার কাছ থেকে কোনো ইমেল এসেছে কিনা। কিন্তু হায়, পিনার মামা তো কোনো ইমেল দেয়নি। তার মানে মামা কি ইমেল পায়নি? পিনা এবার আবার বাবাকে বলল, বাবা ছোট মামাকে একটু ফোন দাও, আমার ইমেল পেয়েছে কিনা। ছোট মামা তো আমাকে ইমেলের ফোন ইমেলের কোনো রিপ্লাই দেয়নি। বাবা মামাকে ফোন দিলেন এবং পিনাকে জানালেন যে পিনার ছোট মামা পিনার কাছ থেকে কোনো ইমেল পায়নি। পিনা চিন্তায় রাতে ঘুম হলো না। তখন বাজে রাত দুইটা। পিনা দেখে দেখে তার ঘরে একটা বিশাল আকারের কম্পিউটার বস এসে হাজির হয়েছে। সে কম্পিউটারের মনিটর থেকে হালকা নীল রঙের একটা আলো বের হয়ে বের হচ্ছে। পিনা ধীরে ধীরে মনিটরের কাছে গেল। গিয়ে দেখে মনিটরের ভেতর একটা ছোট্ট রোবট পিনার দিকে খুব মায়া মায়া চোখ দিয়ে তাকিয়ে আছে। পিনা অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি কে?
ছোট রোবটটি উত্তর দিল, আমি ন্যানো। পিনা অবাক হয়ে বলল, ন্যানো? ন্যানো বলল, হুম, আমি ন্যানো। আমি ডিজিটাল যে কোনো সমস্যার সমাধান করতে পারি। আমি দেখলাম তোমার খুব মন খারাপ, তোমার ইমেল তোমার ছোট মামার কাছে যায়নি এ কারণে, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি। পিনা অবাক হয়ে বলল, আমি যে ইমেল পাঠা মেইলটা পাঠাতে পারিনি তুমি কি করে জানলে? ন্যানো বলল, কম্পিউটারের কোথায় কি হচ্ছে আমি সব জানি। এবার পিনা খুশি হয়ে গেল। পিনা ন্যানোকে বলল, তুমি কি পারবে আমার সমস্যাটা সমাধান করে দিতে? ন্যানো বলল, অবশ্যই পারবো। তুমি মনিটরের দিকে তাকিয়ে থাকো আর দেখো আমি কি করি। পিনা দেখল ন্যানো প্রথমে প্রেরক নামে কিছু একটা খুঁজতে লাগলো। সেখানে কিছুক্ষণ পর পিনার বাবার নাম এলো। পিনা ন্যানোকে জিজ্ঞেস করলো, আচ্ছা ন্যানো, আমার বাবার নাম কেন এলো? ন্যানো বলল, তোমার বাবার ইমেল ঠিকানা থেকে ইমেল গিয়েছে, তাই তোমার বাবার নাম এসেছে। এবার ন্যানো প্রাপক লিখে আবার কি একটা খুঁজতে লাগলো। এবার পিনার বা মামার নাম উঠে এলো মনিটরে। পিনা জোরে বলে উঠল, মামা? পিনা বলল, তার মানে মামা আমার ইমেইলটা পাবে দেখে মামা হলো প্রাপক বা রিসিভার, তাই না ন্যানো? ন্যানো কাজ করতে করতে মাথা নাড়ল। পিনা মনে মনে ভাবল, এটা তো পুরোপুরি চিঠি পাঠানোর মতো। যে চিঠি পায় সে প্রাপক, আর যে চিঠি পাঠায় সে প্রেরক। পিনা দেখল ন্যানো চোখ ছোট করে ছোট ছোট করে আবার কিছু একটা খুঁজছে। কিছুক্ষণ পর ন্যানো কি সব নাম্বার সহ একটা সংখ্যা দেখালো এবং বলল, এই যে দেখো, এটা তোমার ডিজিটাল ঠিকানা। সংখ্যাটা অনেকটা এমন ছিল দেখতে, এক দুই তিন ডট দুই এক ছয় ডট সাত ডট আট নয়। পিনা অবাক হয়ে বলল, এটা কি করে ঠিকানা হয়? ন্যানো বলল, একে আইপি অ্যাড্রেস বলে। সব ডিভাইসে এমন একটা ঠিক ডিজিটাল ঠিকানা থাকে। কার কাছে তথ্য যাবে তা এই নম্বর দেখে বোঝা যায়, আবার কার কাছ থেকে তথ্যটি এসেছে তাও বোঝা যায়। এরপর আবার ন্যানো কী সব খুঁজতে লাগলো। পিনা আবার একটা বক্সের ছবি দেখতে পেল। বক্সের মাথায় আবার কিছু শিং লাগানো আছে। পিনা দেখে একটু হাসি পেল। এটিকে দেখ দেখতে পিনার কেমন জানি তার দাদির পুরনো ভাঙা রেডিওর মতো লাগছিল। ন্যানো বলল, না, এটাও তো দেখি ঠিক আছে। পিনা ন্যানোকে জিজ্ঞেস করলো, ন্যানো এটা কি? ন্যানো বলল, এটা রাউটার। এটা তুমি যে ইন ইমেল তোমার ছোট মামাকে পাঠিয়েছো তাকে ছোট ছোট করে ভেঙে তারপর তারে পাঠায়। তবে এর মূল কাজ হলো কোনো তথ্য কারো কাছ থেকে যাবে সেটার ব্যবস্থা করা। এই জন্য একে ডিজিটাল ট্রাফিক পুলিশও বলে। একটু আগে তোমাকে যে ডিজিটাল ঠিকানা দেখালাম, রাউটার এটা দেখে তারপর ঠিকানা অনুযায়ী তথ্য একটা ঘর থেকে ঘরে পাঠায়। পিনা খুব বুঝতে পেরেছে এমন ভাব করে মাথা নাড়ল। এবার ন্যানো নিজে থেকে পিনাকে বলল, পিনা দেখো, এটা হচ্ছে সেই বড় ঘর। এই জায়গাটা আমার খুব প্রিয়। এখানে অনেক অনেক তথ্য পাওয়া যায়। যার যা প্রয়োজন হয় তার যার যা তথ্য প্রয়োজন তার অনেক তথ্য এখানে পাওয়া যায়। এই ঘরটাকে কি বলে জানো? কাজের মতোই এই এই ঘরের কাজ নাম। এই ঘরের নাম সার্ভার, মানে যিনি সাহায্য করে, সহায়তা করে বা সার্ভ করে। রাউটার থাকে, রাউটার থেকে পাঠানো ঠিকানাটা প্রথমে দেখে সার্ভার, তারপর যে তথ্যটি পাবে তার কাছে যে রাউটার থাকে সে রাউটারের কাছে তথ্যটি পাঠিয়ে দেয় সার্ভার। যাই হোক পিনা, এখন আর কোনো সমস্যা থাকার কথা নয়। এবার পিনা দেখল তার প্রিয় ছোট মামার বাসায় বাসাটা একটু একটু দেখা যাচ্ছে। পিনা খুশিতে চিৎকার দিল, ছোট মামার বাসা! ন্যানো চিৎকার দিল, পিনা, তোমার মামার বাসার রাউটারে একটা সমস্যা আছে মনে হয়। তোমার ইমেলটা তো তোমার বাবার রাউটার ছোট ছোট করে ভেঙে পাঠিয়েছে, তা এখানে এসে ঠিকমতো যোগ হয়নি। এটা রাউটারের ভেতরের সমস্যা। তুমি তোমার ছোট মামাকে বলো তো রাউটারটা পরিবর্তন করতে। ন্যানো আরও বলল, পিনা, তুমি কি আরও মজার কিছু দেখতে চাও? পিনা বলল, অবশ্যই ন্যানো, আমার খুব মজা লাগছে তোমার সাথে সব কিছু দেখতে। ন্যানোও খুশি হয়ে গেল। পিনা এবারে দেখলো পানির নিচের খুব কিছু একটা ছবি দেখা যাচ্ছে। পিনা আবিষ্কার করলো পানির নিচে লম্বা কিছু একটা দেখা যাচ্ছে। পিনা চিৎকার দিয়ে বলল, ন্যানো, এটা কি সাপ নাকি? ন্যানো হেসে দিল, বলল, এটা হলো অপটিক্যাল ফাইবার, এক ধরনের তার। এর মধ্য দিয়ে তোমার ইমেল ছোট মামার কাছে যায়। পিনা বলল, এত লম্বা মোটা তার, ইমেইলে যেতে তো সময় লাগে, তাই না ন্যানো? ন্যানো বলল, আরে না, অনেক দ্রুত গতিতে যায়, তথ্য যায় এর মধ্য দিয়ে। চোখ খুললে লাইটের আলো তোমার চোখে আসতে যতক্ষণ লাগে তার থেকে একটু বেশি সময় লাগে। শুনে পিনার চোখ বড় হয়ে গেল, এত দ্রুত? ন্যানো বলতে লাগলো, জানো পিনা, মাঝে মাঝে হাঙরের কামড়ে বা অন্য কোনো মাছের বা প্রাণীর কারণে এই তার কেটে যায়, তখন অনেক সমস্যা হয়, তারপর আবার ঠিক করা হয়। পিনা মাথা নাড়ালো।
এবারে ন্যানো বলল, পিনা তুমি কি এটা দেখতে পাচ্ছ? পিনা বলল, কি ন্যানো, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। ন্যানো বলল, ও ও তুমি তো মানুষ, তুমি দেখতে না পারারই কথা। আমি বলি তুমি শোনো, এখানে আমি ঢেউয়ের মতো অনেক আলো দেখতে পাচ্ছি। মানুষ এটা দেখে না, একে এক ধরনের তরঙ্গ বলে। আমি যে তোমাকে অপটিক্যাল ফাইবার দেখালাম, সে অপটিক্যাল ফাইবার আর এই তরঙ্গ দিয়ে রাউটার, সার্ভার এগুলো তথ্য আদান প্রদান করে। যাই হোক পিনা, আর না দেখাই, তোমার মনে হয় এত কঠিন শব্দ শুনে মাথা ঘুরছে। পিনার আসলেই মাথা ঘুরছিল এত কঠিন কঠিন শব্দ এত রাতে শুনতে পেয়ে। কিন্তু পিনা খুব খুশি হলো ইমেল না পা পৌঁছানোর কারণ জানতে পেরে। ন্যানোকে সে অনেক ধন্যবাদ দিল। ন্যানো বলল, তোমার অনেক খুশি লাগছে তাই না পিনা? আমারও খুব ভালো লেগেছে লাগছে তোমাকে সাহায্য করতে পেরে। পিনার ইমেল পাঠানো গল্পটিকে যদি আমরা ডিজিটাল সিস্টেমের ভাষায় চিন্তা করি, তাহলে আমরা দেখতে পাই ডিজিটাল সিস্টেমে তথ্য আদান প্রদান প্রক্রিয়ায় প্রথমেই থাকেন প্রেরক। প্রেরক তথ্য পাঠিয়ে থাকেন আর যিনি তথ্যটি পান তিনি হচ্ছেন প্রাপক। প্রেরক যখন তথ্যটি পাঠান তখন তার সাথে সাথে সেন্ডার ডিজিটাল ঠিকানা ও প্রাপকের ডিজিটাল ঠিকানা দেওয়া থাকে। রাউটার প্রাপকের ঠিকানাটা ভালো করে পড়ে এবং ঠিকানা অনুযায়ী সার্ভারে পাঠানো তথ্যটি পাঠায় তথ্যটি সঠিক জায়গায় পৌঁছানোর জন্য। সার্ভারে অনেক ডিজিটাল অনেক ডিজিটাল ঠিকানা থাকে এবং তার মধ্যে খুঁজে সার্ভার দেখে তথ্যটি কোন রাউটারে যাবে। তারপর সার্ভার প্রাপকের রাউটারে সেই তথ্যটি পাঠিয়ে দেয়। প্রাপকের রাউটার তথ্য পায় এবং প্রাপকের কাছে পৌঁছে দেয়। এই পুরো তথ্য আদান প্রদান প্রক্রিয়ায় অপটিক্যাল ফাইবার তার হিসেবে এবং না দেখতে পাওয়া তরঙ্গ তারবিহীন মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। কখনো একটি মাধ্যম ব্যবহার করা হয়, দু কখনো দুটি মাধ্যম ব্যবহার করা হয়। অর্থাৎ তোমরা দেখবা যে ডিজিটাল ওয়েভের মাধ্যমে বা ডিজিটাল মাধ্যমে যখন আমরা কাউকে কোনো কিছু পাঠাই, সঙ্গে সঙ্গে কিন্তু সে সেই জিনিসটা পেয়ে যায়। তো আশা করি পুরো বিষয়টা তোমরা বুঝেছো এই অধ্যায়ে। এই অধ্যায়ে আমরা কিছু নতুন শব্দ শিখলাম, সেটা হচ্ছে প্রেরক, প্রাপক, তারপরে সার্ভার এবং রাউটার। তাহলে এই কয়েকটা জিনিস একসাথে যুক্ত হয়ে কিন্তু একটিমাত্র নেটওয়ার্ক তৈরি হয়, যেগুলো আমরা পরবর্তী সেশনগুলোয় শিখব। তো আজকের সেশনটা এই পর্যন্তই। যদি এই সেশন ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।